আব্বা, আব্বা, এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা করুনি খেনেবে আব্বার আমি গরত তুইয়া গেলাম, কই গেলা?
না আর কইও না মেজো ভাই সাহেব, আখতা করি আম্মার শরীর খারাপ করছে, আব্বাই আম্মারে লইয়া গেছেন শহরও, বড় ভাইয়ের গেছে ডাক্তার দেখেনি।
ওহো, তাইলে আমি আইলাম রব বড় বেখামা, তোমার বাপের লগে আমার দরকার আছিল রে বা, আইবা কোনবার?
চাচা ইকান তো কইতাম পারাম না, আম্মার বেমার যতদিন কমছে না অতদিন তো আওয়ার কথা নাই।
ও চাচা, তে তোমার বড় ভাইয়ের নম্বরটা আমারে দাও।
ও চাচা, বড় ভাই সাহেবের নাম্বার দেওয়া তো নিষেধ, আমি দুঃখিত চাচা, নাম্বার দিতাম পারতাম না।
ওই চাচা, আসলে ই ব্যাপারে আমরা কোনটা করতাম পারতাম না। একবার না আমি বলে বলে তার একটা বড় ভাই হিসাবের নাম্বার দিলাম, তারপরে বড় ভাই হিসাবে আমার এক বকা বকসন কিতা, ও থেকে আমরা নিষেধ, সেগুলো নাম্বার দিতাম না।
ও আচ্ছা বুঝছি। তে এক কাম কইর, তোমার বাপে যে সময় ফোন দিবা নানি, আমার নম্বর তোমার বাপের কাছে আছে, কইও আমার একটা ফোন দিবার লাগে, আমার বিশেষ দরকার রে বা।
ইকান করা যাইব চাচা, আব্বারে কই মনে আপনার একটা ফোন দেওয়ার লাগে।
ও আচ্ছা আচ্ছা, যেগুলো ফোন করে নাকি কইও আমার একটা ফোন দিবার লাগি, নম্বর আছে। তে চাচা যাই গিয়ে ফোন।
জি আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
কষ্ট করলাই
না বাবা, পাইলাম না তোমার বাপরে ওখানে। না না।
ও মেজো ভাই সাহেব, শুনছো নি একটা?
কিতা বলতাম
ও ভাই আও, কই যাও ভাই আও।
কি তো হয়েছে?
দেখলাম বাড়িত গরু ছাগল আইলো নিনা মানুষ আইলো, ও যে অত সময় ধরে বইয়া থিয়া গেল, একটা বাড়াইয়া জিকাইল নি কোনটা খাইবা নি কোনটা লাগবো নি, এক কাপ চাও তো তোমার দিল না বেটি আইয়া।
ও, আমিও তো আর বুঝতাম পারলাম না, কোনো বেজাল আগে আছে না আমরা আওয়া বাদে কোনো বেজাল লাগলো না বেটে মন খারাপ হলো, কিছু বুঝতাম পারলাম না। বইয়া যে গেল ফুয়ারও খবর নাই, মানে ডাকতাম কিলা বিবেকে বাধা দে কা করে নিউতে বেটি।
এরে এক কাম করো, তুমি আমার এখন কথা শুনো, আমরা যেবা আইসি ওবা যাই কি, যাওয়ার পথে নানি মানুষ পাইলে জিকাই মনে বালা কোনো ডাক্তারের সন্ধান দিতে পারলে ডাক্তার দেখাইয়া যাই মনে, আইও যাই কি।
না রে গো, তুই আরো বেবিসা ফুয়া করি কথা তার বাসা তাইছি এলা না হইয়া গেলে গিয়ে আরো বেড়া তিন হাল লোক দিব। আমার ফুয়া লাগে কিতা আমি আপদ গলা তুইয়া যাইব নি কিতা মাতো ফুয়ারে হইও যাইব নি বললে দেখবা ডাক্তার।
আব্বা, আম্মা, আইও, রুম আইও, রেস্ট লইবা নি?
কিতা বেটা? হ্যাঁ, ও তো সময় যদি আইলায় না খেদে।
না আব্বা, তোমার বউর লগে পরামর্শ করাম আর কি, যে আমারে কোন ডাক্তার দেখাইলে ভালো হইব, ওখান পরামর্শ করি আইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, দেখছো নি আমার ফুয়া বলি কথা, তুমি খামো ভুল বুঝা যাইতাই কি বেহুশ হয়ে গেছো। আমার ফুয়ায় বেটির লোকে ফরমুলা করার গেছে, দেখছো নি বালা দুয়াই যেন বালা ডাক্তার লইয়া
হয় আব্বা, আম্মা, কিতা কইলা তুমি? যাইতায় গি কিতা লাগি?
তে কিতা করতাম বেটা, অউ যে 1 ঘন্টা ধরি বওয়াইয়া রাখি দিছো তুমরা। মানুষ আইলাম না গরু বাছুর আইলাম, এক কাপ চা, এক গ্লাস পানিও যদি তুমরা খাইতে দিতায়, তে না বুঝলাম অনে যে না তুমরা আমরার উপরে বেজার উজার নায়। আমার গেছে লাগে তুমরা বেজার আমরা আওয়ায়।
না গো আম্মা, বেজার অইতাম কেনে? নানি সীমা?
হয় আম্মা, আইছইন, রেস্ট লউক্কা, গোসল গোসল ফারুক্কা, খাইবা তো, খাইবার লাগি তো আফাআফি কররা কিতার লাগি?
হয়।
হাছা তো কইছইন বেটি, তুমারে কতদিন কইছি, তুমার মুখ কান কন্ট্রোল করতায়। ডাক্তরেও কইছে তুমি কমাইয়া খাইও, কমাইয়া খাইও, থুড়া থুড়া করি খাইও। তুমি খাইবার লাগি বেহুশ, আর কইছি তুমি কমাইয়া মাততায়। এই মাতো লাগিও বেহুশ, কিতা দুইও খান কন্ট্রোল অয় না। বেহুশ অইছো কিতার লাগি? বাবু দেখা কইছে, আসল কইছে।
আমি তুমারে কইছি নি যে আমি আফাআফি কররাম খাইবার লাগি? রাস্তার মাঝে কইলাম আমার একটা বন খাওয়াও, হিনো যদি বনটা খাওয়াইলতায়, তে অখন আমার পেটো ভুক লাগে না, আর ই আফাআফি কথা হুনা লাগে না।
দুষাদুষি শুরু অই গেছে। অখন আব্বা দুষিবা আম্মারে, আম্মা দুষিবা আব্বারে।
আম্মা, আব্বা, দুষাদুষি করার দরকার নাই, আইউক্কা, রেস্ট লইলিবা, আর খানিও দিলাইমু, রেডি আছে সবটা।
আইও আম্মা।
ও বেটি, তুমি তো মাতরায় ঠিক আছে, মাততে আমার গেছে লাগে তুমি বিরক্ত বিরক্ত অইরায়। কিতা বেটি, কুনু সমস্যা নি?
ও, তুমি এখান হাছা কথা কইছো। আমি আসলে অত সময় ধরি আমি মানে কান দিলাম না। দুই একটা কথা যেমন আমার গেছে ওলাখান লাগে। ও যে, ও বেটি, ও যে দাস্তওয়ালা যে একটা রুগী নাচত নাইনি, ওটার দিকে মন মর্জি নাইনি, ওলা টেঙ্গা ও হাঁটা চলা খান। ওলা ফুরছে, তোমার হরির লগে মাতরায়, শরীরর ভাইটামিন যাইতে যাইতে তোমার মিজাজ বেটি ঠেঙ্গা অই গেছে। ইলা কেনে গো মাই?
কিতা যে মাতইন আব্বা, টেঙ্গা টেঙ্গা কুচাই কুচাই মাতলাম কেন আমি? আমি যে কুন জ্বালাত আছি আর আপনার ফুয়ায় যে আমারে কুন জ্বালার মাঝে রাখছইন, কুন সুখে রাখছইন, ইখান তো আমি জানি। আপনারা বুঝবা কিতা? আপনারা তো আইয়াও দেখিলাইন আমার মুখ বেজার নি, আমি কিলান মাতিলাইরাম, আমার রস কস না। আউক্কা করো আউক্কা।
আচ্ছা, মুখ বন্ধ করো। আব্বা, উঠো, আম্মা, উঠো।
ও বেটা, মিঠু রে।
জি আব্বা।
বেশি বেড়ানি লাগে।
জি না আব্বা, বেড়া লাগতো কেনে? আমারে ডাক্তার দেখাই দিও।
আপনারা খালি মাতর মাঝখানো এখান মাতবা। বেড়া লাগি গেছে, বেড়া লাগি, বেড়া লাগতো ওখানে। যাউক্কা রুমো যাউক্কা, ফ্রেশ হউক্কা। খানি নি দিলাম।
বেটি বাপর বাড়ি গেছে না?
জি বাবা।
বেগ ইখান লইয়া যাইতো কে?